এমন ভাবে কাঁদলে মাগো, এমন ভাবে কাঁদলে মাগো, সইতে পারি না। বিদায় দাও গো চোখে ভরে যমুনা মাগো, বিদায় দাও গো চোখে ভরে যমুনা মাগো, বিদায় দাও গো চোখে ভরে যমুনা। তাই তো মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমি অনেকটা রাস্তা চলে এসেছি। বেহুলার জন্য আমি নিজের হাতে মালা গেঁথে নিয়ে এসেছি। বেহুলাকে যেদিন আমি দেখতে পাবো না, বেহুলার গলায় পরিয়ে দিয়ে বলবো, বেহুলা তুমি জানো না আমি তোমাকে কতখানি ভালোবাসি। আয় ফুলের মালা গেঁথেছি, আয় বাসর সাজাবো বলে, আরে জানি না কবে পাবো দেখা। তোমারই কণ্ঠে আমি সুর শুনেছি, ফুলের মালা গেঁথেছি। জীবনের গান আমি গেয়ে গেয়ে শোনাই, তাদের বাসর ঘরে বাজিবে সানাই। জীবনের গান আমি গেয়ে গেয়ে শোনাই, তাদের বাসর ঘরে বাজিবে সানাই। এ কোন ভালোবাসা জানালে তুমি, এ কোন ভালোবাসা জানালে তুমি, তোমারই কণ্ঠে আমি সুর শুনেছি, ফুলের মালা গেঁথেছি। জীবনের গান আমি গেয়ে গেয়ে শোনাই, সাদের বাসর ঘরে বাজিবে সানা, জীবনের গান আমি জেগে যে শোনাই, সারের বাসর ঘরে বাজিবে সানা। কোন ভালোবাসা জানালে তুমি, এ কোন ভালোবাসা জানালে তুমি, তোমারই কণ্ঠে আমি সুর শুনেছি, ফুলের মালা গেঁথেছি, বাসর সাজাবো বলে, জানি না কবে পাবো দেখা, তোমারই কণ্ঠে আমি সুর শুনেছি, ফুলের মালা গেঁথেছি। তাই তো অনেকটা রাস্তা আমি চলে এসেছি, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। আমি জিজ্ঞাসা করবো এই গ্রামের নামটা কি? বলে এই যে দাদা।
আমাদের বলছো?
হ্যাঁ বলছিলাম, এই গ্রামের নামটা কি বলুন তো?
হ্যাঁ, এই গ্রামের নাম, এই গ্রামের নাম হলো নবগ্রাম।
হ্যাঁ আচ্ছা শুনুন না, আপনাদের এখানে কাছাকাছি কোনো দোকান বা বাজার আছে?
কাছাকাছি ছিল বাবু, তবে এখন আর নেই।
হ্যাঁ এখন নেই।
না,
তো কাছাকাছি যখন আপনাদের কোনো দোকান বা বাজার নেই, আপনাদের অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হচ্ছে, কিন্তু কি করা যাবে বলো? এই দেখতে পাচ্ছ ভাঙা ভাঙা ঘরগুলি পড়ে আছে,
তাই নাকি? হ্যাঁ
কতটা জায়গা দেখতে পাচ্ছ তো?
এটা কি আগে কিছু ছিল?
আগে বিশাল বাজার ছিল বাবু।
তা কি হয়েছিল বাজারটা?
ওই যে মধ্যে মাঝখানে যে ওই দমকা হাওয়া, দমকা ঝড় উঠেছিল না, ওই দমকা হাওয়া একেবারে সব শেষ।
হ্যাঁ হ্যাঁ শোনো না, আর আপনাদের কোনো কাজকর্ম তো দেখে মনে হচ্ছে নেই।
নেই বলে এই ভাই আর কি করব, এই বিড়ি টিড়ি খাচ্ছি, তাস টাস খেলছি, আর কি করব।
আচ্ছা শুনুন, যদি এই স্থানে একটা নতুন করে বাজার নির্মাণ করতে চাই, আপনারা কি আমার বাজারে দোকান দেবেন?
এ বাবু, বাজার তো নির্মাণ করা মুখের কথা নয়, বাজার নির্মাণ করতে গেলে অনেক টাকার দরকার।
বলো, যত টাকা লাগে আমি দেব।
টাকা যদি তুমি দাও তাহলে বাবু বাজার আমরা চালু করতে পারবো।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
বেশ, তাহলে আমি এক এক করে জিজ্ঞাসা করি। বাবু আপনি কি বাজারে দোকান দেবেন?
জিজ্ঞাসা করে দাও।
কিসের দোকান দেবেন? কত টাকা? হ্যাঁ দাঁতের দোকান। আচ্ছা, আপনার কত টাকার প্রয়োজন আছে? 10,000 টাকা। বাবু আপনি বলুন, আমি একটা বাজার নির্মাণ করছি, আমি দেব, আপনি দোকান দেবেন। হ্যাঁ তাই নাকি? তা কিসের দোকান দেবে, কত টাকা লাগবে?
50,000 টাকা। বাবু এবার আপনি বলুন,
আমায় বলছো? আগে আমার একটা ব্যবসা ছিল বাবু, ব্যবসা ছিল মনোহরি।
কি ব্যবসা ছিল? মনোহরি।
হ্যাঁ বাবু।
শুনুন, বাজারের মধ্যে সেরা দোকান হলো তোমার, কেন জানো?
কেন?
কথায় বলে যদি চলে মনোহরি কি করবে জমিদারি।
ঠিক বলেছো বাবু, যদি চলে মনোহরি কি করবে তার বাপের যদি।
হ্যাঁ আচ্ছা শুনুন, আপনাদের বাজারের মধ্যে যে কয়েকজন লোক বসে আছেন না, এর মধ্যে বিশ্বস্ত লোক কে আছে?
হ্যাঁ বসে আছে।
আচ্ছা আচ্ছা শুনুন, মানে কারণ সেটা আমি কেন বলছি, মানে আমি বাজারের ম্যানেজার তাকে করে দিতে চাই, সমস্ত টাকা পয়সা সেই ম্যানেজার বাবুকে দিয়ে যাবো।
হ্যাঁ ভালো কথা।
ম্যানেজার বাবু, তাহলে সমস্ত টাকা পয়সা আপনাকে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ খুব ভালো কথা। ঠিক আছে, সবজি বাজারে যারা যারা আছে ওদের পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ
তাহলে এই যে এই বাজারে যারা যারা আছে সবার পয়সা দিয়ে দেবো।
আচ্ছা শুনুন, সমস্ত টাকা পয়সা আপনাকে দিয়ে যাচ্ছি, আর এক সপ্তাহ কিন্তু আমি আসবো না, আর এক সপ্তাহ পরে এসে দেখি যেন আমার বাজার চালু হয়ে গেছে।
ঠিক আছে বাবু, একবার এসে দেখবে বাজার কেমন কমপ্লিট।
আচ্ছা শুনুন, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
নতুন করে আমি যখন বাজার নির্মাণ করছি,
তাহলে নূতন নাম তো দিতে হবে বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি বলুন তো কি নামে দেওয়া যায়?
আমি বলতে পারবো না বাবু।
হ্যাঁ বলতে পারবেন না?
নতুন দেশের নতুন বাবু এসেছে, তাহলে সুন্দর করে নতুন বাজার বসিয়েছে, তাহলে সুন্দর করে বাজারের নাম দিতে হবে
এই গ্রামের নামটা কি বললেন? নবগ্রাম।
নবগ্রাম।
বেশ, আমি একটা বাজারের নাম দিচ্ছি, যদি আপনাদের সবার পছন্দ হয় তাহলে সেই নামে রাখা হবে। আমি বাজারের নাম দিলাম নূতন নয়া বাজার। তাহলে আমি এখন আসছি, সমস্ত টাকা পয়সা দিয়ে গেলাম, এক সপ্তাহ পর এসে দেখবো যখন আমার বাজার চালু হয়ে গেছে। বাবু বলুন, আপনাদের দোকান কেমন চলছে?
খুব সুন্দর চলছে বাবু। তবে হ্যাঁ সপ্তাহখানেক বেচাকেনা খুব জোর হয়েছে বাবু, তারপর থেকে যেন ওই কাস্টমার কমে যাচ্ছে,
আচ্ছা, আমি বাজারের মধ্যে যখন প্রবেশ করলাম, বাজারের মধ্যে এমন যে দুর্গন্ধ বেরিয়ে আসছে, এরকম যদি বাজারে দুর্গন্ধ বেরিয়ে এসে কাস্টমার কি দোকানে আসবে?
তাই জন্য তো কাস্টমার কমে যাচ্ছে বাবু।
তাহলে বাজারটা পরিষ্কার করুন।
পরিষ্কার?
হ্যাঁ,
উমা, বাজার আমরা পরিষ্কার করবো?
তা কে পরিষ্কার করবে?
ওর বাবু এখন আমরা ভদ্রলোক হয়ে গেছি, দেখতে পাচ্ছ না ভালো ভালো জামা প্যান্ট পরে বসে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, বাজার পরিষ্কার করার জন্য কি লোক পাওয়া যাবে?
আছে না বলে উত্তমা হারিনি,
নাম? মেয়ে ছেলে না বেটা ছেলে?
মেয়ে ছেলে আগে বাজার পরিষ্কার করতো।
আগে কি বাজার পরিষ্কার করতো? ডাকলে আসবে?
এইখান থেকে ডাকো বাবু, সে চলে আসবে।
আমার থেকে বয়সে বড় না ছোট?
না না, বয়স তোমার থেকে অনেক বড়।
তাহলে একটু সম্মান দিয়ে ডাকতে হবে, তাই তো?
হ্যাঁ ডাকতে হবে।
বলি
এদিকে এসো। আরে উত্তমা হারিণী বলে ডাকলে ওকার ওকার গুণমণি।
উত্তম হারিণী বলে ডাকলে গুণমণি,
আরে ডাকলে ওকার গুণমণি গো, ডাকলে ওকার প্রাণ সজনী।
আরে ডাকলে অকাল গুণমণি ডাকলে প্রাণ জানি,
আরে ডাকলে ওকার গুণমণি গো, ডাকলে ওকার প্রাণ সজনী।
বলে ডাকলে অকাল গুণমণি উত্তম হারিণী বলে ডাকলে,
আমার নাম ধরে ডাকলে পারে রহিতে না পারি গো বারে।
নাম ধরে ডাকলে পরে দহিতে না পারি গো পারি,
আর পড়া চোখে ঘুমের ঘরে বাজি বাসে হায় রাজনী।
আরে পাড়া চোখে ঘুমের ঘরে যদি বাতি আয়রা জানি,
আর পড়া চোখে ঘুমের ঘরে বাজি বাসে হায় রাজনী।
আমার উত্তম কারিণী বলে ডাকলে ও কাল গুণমণি উত্তম কারিণী বলে ডাকলে।
ও দিদি ভাই, আরে আমাকে কোন ডাকিয়ে গো?
বলে ও দিদি আমি তোমাকে ডেকেছি জানো,
আরে বাবু সাহেব, তুই আমাকে কি বলে ডেকেছিস?
আমাকে তোমায় হারিনি দিদি বলে ডেকেছি।
তুই আমায় হারিনি হারিনি বলে ডাকো কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকো কি কারণ,
আমায় ডাকলে কি কারণে বাবু বলো না আমারে?
ডাকো কি কারণে বাবু বলো নয় আমারে।
কি কারণে বাবু বলো না?
ও হারিনি হারিনি বলে ডাকো কি কারণে, হারিনি হারিনি বলে ডাকো কি কারণে।
এই চাম্পাই নগরে থাকি মাইনে আমার সকল পাখি।
চাম্পাই নগরে থাকি মাইনে আমার সকল পাখি,
চাম্পাই নগরে থাকি মাইনে আমার সকল পাখি।
চাম্পাই নগরে থাকি মাইনে আমার সকল পাখি।
আবার অন্নবিনা কি? আমি অন্নবিনা শুকিয়ে মরি যাই না কারোর সনে।
অন্নবিনায় অন্নবিনা শিক্ষা বাড়ি যায় না কারোর গানে।
আমার অন্নবিনা শুকিয়ে মরি যায় না কারোর সনে।
ও হারিনি হারিনি বলে ডাকো কি কারণ, হারিনি হারিনি বলে ডাকো কি কারণে
হ্যাঁ, আমার এই বাজার দেখতে পাচ্ছ?
তো আমাকে কেন ডেকেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাজার তোমাকে পরিষ্কার করতে হবে,
এ বাজার
পরিষ্কার করতে হবে।
তোমার আছে, এ বাজার কার আছে বাবু?
হ্যাঁ, এও বাজার আমার আছে,
আচ্ছা, কটি বাজার আছে?
আমার হ্যাঁ দুটি বাজার আছে।
আমি একা হারিনি বাবু গো,
কি দু বাজার পারবে না?
দুবাজার পারি একা হারিনি বাবু গো, দুবাজার পারি না, একা হারিনি বাবু গো, দুবাজার পারি না, আমি একা হারিনি বাবু গো, দুবাজার পারি না, আমি একা হারিনি বাবু গো, দুবাজার পারি না, আমি একা হারিনি বাবু গো, দুবাজার পারি না, একা হারিনি বাবু গো, দুবাজার পারি
বাজার পারি না বাবু গো, বাজার পারি না।
একা হারিনি বাবু গো, দুবাজার পারি না, একা হারিনি বাবু গো, ও দুবাজার পারি
আর নূতন দেশের নূতন বাবু মনের মতো হয় না।
নূতন দেশের নূতন বাবু দিদি মনের মতো হয় না,
এই নূতন দেশের নূতন বাবু মনের মতো হয় না।
একা হারিনি বাবু গো, দুবাজার পারি না, একা হারিনি বাবু গো, দুবাজার পারি না।
বাবু সাহেব, তোমার দুটি বাজার আছে, আমি একা মানুষ আছি, সাফ করা আমার দ্বারা সম্ভব না বাবু।
বলো। হ্যাঁ, আচ্ছা দিদি, তোমার কোনো পরিচিত লোক আছে কি?
আরে বাবু, আমি তো নতুন মানুষ আছি।
তুমি নতুন মানুষ আছো, এখানে নতুন এসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এক কাম কর বাবু, তুই নতুন আছি, আমি নতুন আছি, তুই আমার লোককে আমার সঙ্গে দিয়ে দে।
হ্যাঁ, তোমার লোক নামটা বলো, আমি ডেকে নিচ্ছি।
তার নাম আছে রামানন্দ হরি মিস্ত্রিওয়ালা।
এই কোন শালার বেটা শালারের নাম ধরে ডাকতে হয়?
চলো, গালাগালি করছে না?
ও আচ্ছা আচ্ছা, ওর না টাইটেলটা বাদ পড়ে গেছে।
টাইটেলটা কি?
ওর টাইটেল আছে রামানন্দ হরি মিস্ত্রিওয়ালা দুমদাম দুমদাম।
বেশ, বলি ও রামানন্দ হরি মিস্ত্রিওয়ালা।
আরে রামা, তুই কাহা গিলা রে?
এই থেকে বসে দারু খাইয়ে ও জলদি সে যাই, হাম যাই উত্তম যাই।
হ্যাঁ রে, জলদি আজা, জলদি আজা রামা। হ্যাঁ
আরে লাল সারাবে মদের নেশা
আচ্ছা আচ্ছা,
আমি মাতাল হয়েছে, তোমার দেওয়া মুক্তমালা আমি গলে পড়েছে।
লাল বাবু মদের নেশায় আমি মাতাল হয়েছি, তোমার দেওয়া মুক্ত মালা আমি গলায় পড়েছি।
আরে লাল সরাবু এ মদের নেশায় আমি মাতাল হয়ে তোমার দেওয়া মুক্ত মালা আমি গলে পড়েছে।
লাল বাবু মদের নেশায় আমি মাতাল হয়েছি, তোমার দেওয়া মুক্ত মালা আমি গলায় পড়েছি।
আরে ধরো ধরো আমার হাতে ধরো, কাছে এসে
ধরো ধরো আমার হাত ধরো, কাছে এসে শোভা করো।
আরে ধরো ধরো আমার হাতে ধরো, কাছে এসে সোহাগ করো।
ধরো ধরো আমার হাত ধরো, কাছে এসে শোভা করো।
আরে মিষ্টি মুখে বলবে তোরে, মিষ্টি মুখে বলবে তোরে ভালোবেসেছে।
আমি
লাল বাবু মদের নেশায় আমি মাতাল হয়েছি, তোমার দেওয়া মুক্ত মালা আমি গলায় পড়েছি।
শোন না মা, বিদেশ থেকে মগদেশে বাবু আইয়ে।
বিদেশ থেকে মগধ সে বাবু এ কোন সারা বাবু রে বাবু, কোন সারা?
হ্যাঁ বাবু, তা আমার হ্যাঁ বাবু ভিতরে আছে, বাবুকে নাম জানা।
কে বাবু কাহা? আরে বাবু, আরে কাহা সে বাবু রে বাবু?
আমি তোমাকে ডেকেছি,
হে বাবু, আমার ভুল হয়ে গে বাবু, আমার পেন নেই বাবু।
শোনো,
বাবু ভদ্রলোকের বাচ্চা আছে, তুই সম্মান করে নাম করতে।
আচ্ছা বাবু, ভদ্র লোকের বাচ্চা আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বাবু, তুই ভদ্র লোকের বাচ্চা আছিস, আমার ভুল নাই হয়ে গিয়ে বাবু, আমার পেন নাম নেই বাবু, পিন নাম নেই।
ঠিক আছে ঠিক আছে, শোনো,
বল বাবু, তুই আর বাজারে আমরা দু লোকে কাম করবে, তুই একটু মাইনে কড়িটা ঠিকঠাক করে বলে দে।
বলো কত টাকা লাগবে তোমার?
দেখ আমি মাইয়া মানুষ আছি, তুই আমাকে 500 রুপিয়া দিয়ে দিবে।
দেখ বাবু দেখ, ও তো মাইয়া মানুষ আছে, আর পুরুষ হয় আর মরদ হয়, ও তোমাকে যা দিবে 200 টাকা বেশি দিবে।
আরে বাবু, তুই আমাকে 1000 রুপিয়া দিয়ে দিবে।
এ বাবু তুই 2000 না।
আরে শোনো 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 শোনো, তোমরা কাজ শুরু করে দাও, কাজের শেষে আমি ঠিক মতো পাওনা গন্ডা মিটিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
ঠিক আছে বাবু, তুই ভদ্রলোকের বাচ্চা আছিস, তুই গায়ে বাজারের ধুলা ময়লা লাগিয়ে যাবে, তুই বাজার সে হাত যা, বাজার সাফ করে তুহাকে ডাকি নিব।
শোনো না, বাজার পরিষ্কার হয়ে গেলে আমাকে ডাকতে বলো না। আর রামানন্দ দাদা, আমার বাজার যদি তুমি ঠিক মতো পরিষ্কার করতে হবে না, আমি তোমাকে খুশি হয়ে।
তাহলে শুনে রেখো বাবু, এমন ভাবে বাজার পরিষ্কার করবি, এমন ভাবে বাজার সব করবি, সর্ষে পড়লে খুঁটা নিবি রে বাবু।
হ্যাঁ বলো। তাহলে আমি এখন আসি।
টাটা।
শিবকন্যা মনসা আমি চলো না করে হারিণীর বেশ ধরে বাজারে এসেছি।
আর আমি শিব কল্যাণ এত রজকিনী, আমি রামানন্দ ভিস্তরা রূপ ধরে নয় বাজারে আমি এসেছি।
তো চম্পকের কুমারকে এনে নবগ্রামে বাজার বসিয়েছিস, আর আমি উজানি নগর থেকে রাজকন্যা বেহুলাকে এনে দুজনার সংযোগ ঘটিয়ে দেব।
দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি,
তবে রাজপুত্র কেন কোনো প্রজাবাসী যেন আমাদের চিনতে না পারে, জানতে না পারে।
দিদি, আমি এমন ভাবে চলাফেরা করবো কেউ আমাদের বুঝতে পারবে না। তবে আমার একটা কথা আছে দিদি, তুই যেদিন পূজা পাবে বিশ্ব মাঝারে, তুই যেদিন পূজা পাবি বিশ্ব চরাচরে, সেই দিন তোর বোন এই নেতর কথা ভুলে যাবি না তো।
তোরে না তো তোর যুক্তি দ্বারা যদি আমি স্বর্গধামে দেবীর আসন পাই, তাহলে আমার আসনের পাশে তোর আমি রেখে দেবো না।
বেশ দিদি, আমিও মনে রাখবো তোমার কথা।
তাই হবে। তাহলে চল আবার আমরা কাজের মধ্যে ফিরে যাই।
তাই হোক দিদি।
আবার আমি মনে থেকে হয়ে গেলাম তামা হারিনি।
আর আবার আমি নেতর জগনির দিকে হয়ে গেলাম রামানন্দ ভিস্তিয়ারা। দিদি,
এ অনেক দিনের পুরানো ময়লা বাজার আজ, অনেক ময়লা জমে আছে।
হ্যাঁ তোমা
তুই রাজা দরবার থেকে পানি এনে বাজারে ছিটিয়ে ফেল।
তো ঠিক বলতে, হ্যাঁ রাজ দরবার থেকে পানি ভরকে নিয়ে এটা ছিটে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই গোপান ভরিতে, যাই গোপান ভরিতে ইয়া রাজা রাজ দুয়ারে,
যাই গো পানি ভরিতে হিয়া রাজা রাজ দুয়ারে,
গোপান ভরিতে ইয়া রাজা রাজ দুয়ারে,
যাই গো পানি ভরিতে হিয়া রাজা রাজ দুয়ারে,
ইয়া রাজা রাজ দুয়ারে, ঘর দুয়ারে, বার দুয়ারে।
হিয়া রাজা রাজ দুয়ারে, ঘর দুয়ারে বাড়ি দুয়ারে, হিয়া রাজা রাজ দুয়ারে, যাই গো পানি ভরিতে।
যাইতে পানি ভরিতে হিয়া রাজা রাজদুয়ারে।